বাবা মানেই আপনজন, বাবা মানেই নির্ভরতা, বাবা মানেই প্রখর রোদে শীতল ছায়া দেওয়া উঁচু বটবৃক্ষ, অন্ধকারে পথের দিশা। বাবা বুক পরম নির্ভরতা, যেখানে এক নিমিষেই পৃথিবীর সব ভয় জয় করে নিতে পারে। সন্তান অনেক আদর, একটু শাসন, আশ্রয়, প্রশ্রয় আর মমতায় মাখা বাবা বুকে সস্নেহে আগলে রাখে পরম ধনকে। তাই তো বলা হয় বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। নিজে কৃপণতা করে সন্তানের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা, শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। আমি তো সাথে আছি, ভয় কিসের? শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর তার আঁচ লাগতে দেয় না। কিংবা সারাদিন কঠোর পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে আপনজন, বাবা মানে নির্ভরতা, বাবা মানে প্রখর রোদে শীতল ছায়া দেওয়া এক উঁচু বটবৃক্ষ, অন্ধকারে পথের দিশা। তাই বাবাকে দূরে সরিয়ে দিও না। যার বাবা নেই সেই একমাত্র বোঝে বাবাকে হারানো কতটা যন্ত্রণা। যার বাবা নেই তার মুখের কথা, বাবার একবার ফিরে আসা যায় না। এখন সূর্যের তাপটা পুরো মাথায় এসে লাগে। পৃথিবীর সমস্ত মা বাবা ভালো থাকে, তাই আপনাকে বলছি মা বাবাকে কখনো দূরে সরিয়ে দেবেন না। বন্ধু, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা মানে তোমাকে আঁকলে রাখা এক যন্ত্র। বাবা মানে প্রচণ্ড রোদের মধ্যে তোমার মাথার উপর এক টুকরো ছায়া। পৃথিবীর সব বাবার কাছেই তার সন্তান প্রিয়। তুমি তোমার বাবার কতটা প্রিয় তুমি সেটা তখনই বুঝবে যখন হ্যাঁ যখন তুমি বাবা হবে। বাবা নামক বটগাছটা এখনো যাদের আছে তারা হয়তো বুঝতে পারছো না এই জগতে বেঁচে থাকা কতটা কঠিন। ভাই, এই পৃথিবীতে যদি কেউ স্বার্থ ছাড়া তোমায় ভালোবেসে থাকে সে হলো তোমার বাবা। ভাই, এই পৃথিবীতে কেউ যদি সত্যিই তোমাকে স্বার্থ ছাড়া ভালোবেসে থাকে সেটা হলো তোমার বাবা। খালি পকেট যেমনি তোমাকে পুরো পৃথিবীকে চিনিয়ে দেয়, খালি পকেট তেমনি করে যেমন তোমার পুরো পৃথিবী চিনিয়ে দেয় এই শহরের টিকে থাকা কতটা কঠিন, তেমনি বাবা নামক বটগাছের ছায়াটা যখন সরে যাবে তোমার মাথার উপর থেকে, তখন বুঝবে এই শহরে বেঁচে থাকা কতটা কঠিন। তুমি আজ টাকা হারিয়েছ, কাল আবার কামিয়ে নিতে পারবে, কিন্তু তোমার বাবাকে একবার হারিয়ে ফেললে হাজারো চেষ্টা করে তাকে ফিরিয়ে আনতে পারবে না।
যেই বাবা তোমাকে জন্ম দিয়েছে, যেই বাবা তোমাকে আদর ভালোবাসা দিয়ে এখন পর্যন্ত আগলে রেখেছে, ওই বাবাকে তোমরা কষ্ট দিও না। ওই বাবার সাথে উচ্চ কণ্ঠে কথা বলো না। যেমনি করে তোমার বাবা তোমাকে আগলে রেখেছে, তুমিও তোমার বাবাকে আগলে রেখো। আরে তোমার বাবা তোমাকে নিয়ে গর্ব করে, আমার ছেলেকে ডাক্তার বানাবো, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলে বড় বিজনেসম্যান হবে। আর সেই তুমি, হ্যাঁ সেই তুমি তোমার বাবাকে অবহেলা করো, তোমার বাবাকে বোঝা মনে করো, বৃদ্ধাশ্রমে রেখে আসো। ভাই, তোমরা তোমাদের বাবার ভালোবাসা থেকে কখনো বঞ্চিত হইও না। জীবনে যত বড়ই হও না কেন সুখী হতে পারবে না। একটা কথা কখনোই ভুলে যেও না, টাকা দিয়ে আর যাই হোক না কেন সুখ কেনা যায় না। কেউ মাটির ঘরে বসবাস করে সুখী হয়, আর কেউ বিশাল অট্টালিকার মালিক হয়েও তার জীবনে সুখ মেলে না। ভাই, তুমি তোমার বাবাকে কতটা ভালোবাসো কমেন্ট করে জানিয়ে দিও। আমি একজন বাবা প্রেমী। পৃথিবীর সব বাবা ভালো থাকুক, ভালো থাকুক আমাদের বাবা। বাবাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা আর ভালোবাসা রইল। অনেক ভালোবাসি বাবা। I love you, I love you বাবা।